ভাই, ষাট টাকা কি মোমো পাওয়া পসিবল? ঠিক আছে, দিয়ে আমাকে তাহলে।
নাটোরের মধ্যে নতুন একটা ফুড কার্ট দিয়েছে, তো এখানে মোমো পাওয়া যায়, তাই আমি চলে গেছি তাদের এই মজাদার মোমোটা ট্রাই করতে। আগামীকাল তারা এই ফুড কার্টটা ওপেন করেন এবং তারা প্রথম দিন একশো পঞ্চাশ প্লাস মোমো তৈরি করেন। ভেবেছিল যে সেল হবে কিনা, তাই অল্প করে বানিয়েছিল, কিন্তু রাত আটটার মধ্যে সব ফুরিয়ে যায়। তারা এখানে মোমোটা বানান, বাসা থেকে ময়দার ডোটা বানিয়ে নিয়ে আনে, আর এখানে আপনারা তাদের মোমো বানানোর প্রসেসটা দেখতে পারবেন। মোমো বানানোর জন্য যে পুরটা ইউজ করে তারা এটা বাসা থেকে বানিয়ে নিয়ে আসে, আর এর মধ্যে কিমা করা মাংস, ডিম, পেঁয়াজ কুচি, রসুন কুচি ইত্যাদি ইউজ করে। মোমোটা রেডি হয়ে গেলে প্লেটে সার্ভ করে তারা, আর ধনেপাতার চাটনি এবং সস দেয়। তারপর মোমোর উপর চাট মশলা দিয়ে হালকা করে ভাজা তিল দিয়ে দেয়। এই চার পিস মোমো পেয়ে যাবেন ষাট টাকা দিয়ে, আর ছয় পিস মোমো পেয়ে যাবেন নব্বই টাকায়। তারপর খাওয়া শুরু করে দিই। ফার্স্টে তাদের ধনেপাতার চাটনি দিয়ে ট্রাই করি, এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগছে, আর মোমোটার ভালো মতো স্টিম হয়েছে। আমার কাছে এই প্রাইস হিসেবে ঠিকঠাকই মনে হয়েছে। কারা কারা এখান থেকে মোমোটা ট্রাই করেছেন আর কেমন লাগছে আপনাদের কাছে সবাই কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে বাসার জন্য পার্সেলও নিতে পারবেন। আর এটার লোকেশন কানাইখালী পুরাতন বাস স্ট্যান্ডে উত্তরা ব্যাংকের সামনে।